এখানে তিনটি শব্দ আছে, একটা কল, একটা কাক আর একটা তাল। এই তিনটি শব্দ থেকে মিলিয়ে একটি শহরের নাম বলতে হবে। বলো তো শহরটির নাম কি হবে? উত্তরটি হলো কলকাতা, কলকাতা টাউন। একটি ফুলের নাম বলতে হবে। এখানে তিনটি শব্দ আছে, ডালিম, লিচু, পেয়ারা। প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলতে হবে। ফুলটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো ডালিয়া, ডালিয়া ফুল।
বন্ধুরা, এখানে তিনটি শব্দ আছে, কল, বুক, তরমুজ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলতে হবে। পাখিটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো কবুতর, কবুতর পাখি। এখানে তিনটি শব্দ আছে, ময়ূর, তালা, মমি। তোমাদেরকে বলতে হবে এই প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম। মেয়েটির নাম কি হবে তা কমেন্টে জানাও। সঠিক উত্তরটি হলো মমতা। কে কে পারলে তা জানিও। একটা মশলার নাম বলতে হবে। এখানে তিনটি শব্দ আছে, মই, রিমোট, চামচ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা মশলার নাম বলো। মশলাটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো মরিচ, মরিচ।